ক্যাপ্টেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা এমন কিছু ইউনিক পলো শার্ট দেখাবো যেগুলো আপনি জেলা শহরে হোলসেল দিতে পারেন বা আপনি যদি একদম নতুন উদ্যোক্তা হয়ে থাকেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। সো এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার, দুটি ব্র্যান্ডের পলো শার্ট দেখতে পাচ্ছেন। এখানে ব্র্যান্ডিং নামটা লিখে থাকবে, 100% খোদাই করে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। বক্সের ফিনিশিংটা দেখেন কতটুকু সুন্দর এবং দেখতে পাচ্ছেন বাটনগুলো জাস্ট অ্যামাজিং কোয়ালিটিফুল। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। 100% পিওর কটন ফ্যাব্রিকের হবে। রাইট now এইটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। Size medium, large, XL, double XL পর্যন্ত থাকবে। রাইট now এখন যে ব্র্যান্ডের প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে দেখেন এখানে কিন্তু আপনার ব্র্যান্ডিং করা লোগো থাকবে। এখানে কিন্তু আমরা ফ্যাব্রিকটা দিয়েছি ব্র্যান্ডের, প্লাস হচ্ছে এমব্রয়ডারি এবং কলারের সাথে কিন্তু ম্যাচিং করা, স্লিপের সাথে কিন্তু কলারের দারুণ একটা সমন্বয় থাকবে। সো বাটনগুলো দেখেন এবং বক্সের ফিনিশিংটা আমি একদম কাছ থেকে এনে দেখাবো যেন দেখতে পারেন। দেখেন বক্সের ফিনিশিংটা থেকে শুরু করে আমি যদি একটু এদিকে দেখাই, আরেকটু কাছে এনে আমি দেখাবো ক্যামেরাটা আপনাদেরকে একটু বিশেষ করে দেখাতেই। দেখেন এই ক্ষেত্রে যে বক্সের ফিনিশিংটা এবং বাটনটা এবং এখান থেকে যে এখানে সুইংটা কতটুকু স্ট্রেইট ফরওয়ার্ড এবং এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে 100%। দেখেন এই স্লিপের কলার প্লাস হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কোয়ালিটি এবং এই যে যে কলার, এই তিনটা কিন্তু একসাথে যদি আমি দেখাই, দেখেন দেখেন এই স্লিপ, এমব্রয়ডারি প্লাস কলার দারুণ ম্যাচিং করে কিন্তু আমরা এই পোলো শার্টটা তৈরি করেছি। সো আপনারা যারা হোলসেলে নিতে চান তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। Size medium, large, XL, double XL পর্যন্ত মিনিমাম 100 পিস করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। রাইট now এখন যে কালারগুলো দেখাবো একদম ইউনিক স্টাইলের দেখতে পাচ্ছেন, এখানে এমব্রয়ডারি করা থাকবে। এমব্রয়ডারির সাথে ম্যাচিং করে কিন্তু স্লিপের সাথে আমরা একটা দারুণ সমন্বয় করে দিয়েছি। বক্সের ফিনিশিং থেকে শুরু করে এখন যে একটা প্রোডাক্ট দেখাবো জাস্ট অ্যামাজিং এবং ইউনিক স্টাইল। ব্র্যান্ডিং নাম থাকবে, ব্র্যান্ডিং নাম থাকবে, ব্র্যান্ডিং লোগো থাকবে এবং স্লিপের সাথে দেখেন একটা দারুণ সমন্বয় রয়েছে। কিন্তু বাটনগুলো বরাবর আমরা চায়না বাটন ইউজ করি এবং এখানে দেখতে পাচ্ছেন বক্সের ফিনিশিংটা, ফ্যাব্রিকটা 220 GSM fabric হবে, 100% নিটিং ডাইং করা। সো এই পোলো শার্ট গুলো কিন্তু আপনারা কালার পাবেন 4 থেকে 5টা করে। আপনারা যারা হোলসেলে নিতে চান জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক স্টাইলের এই পোলো শার্ট গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। এটা হচ্ছে হোয়াইট কালার, কোনো প্রকার লোগো থাকবে না। যারা একদম ইউনিক হোয়াইট কোনো প্রকার লোগো প্রিন্ট ছাড়া পোলো শার্ট চান তাদের জন্য কিন্তু আমরা এই বিশেষ পোলো শার্ট গুলো নিয়ে এসেছি। কোন প্রকার প্রিন্ট থাকবে না, লোগো থাকবে না, 100% কটন ফ্যাব্রিকের এই পোলো শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি যদি একজন সম্মানিত হোলসেলার হয়ে থাকেন বা শোরুমের মালিক হয়ে থাকেন বা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিভিন্ন জেলা উপজেলা শহরে সাপ্লাই দিতে চাচ্ছেন, তাহলে ক্যাপ্টেন ফ্যাশনই শুধুমাত্র আপনার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পর আপনি যদি সেল না করতে পারেন সেই পোলো শার্ট গুলো কিন্তু রিটার্ন দিয়ে অন্য পোলো শার্ট এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে। সো অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। Thank you so much, আল্লাহ হাফেজ।